মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শুরু করছি আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ চলে আসলাম, একটু কিন্তু গরম গরম পড়েই গিয়েছে, সেজন্য শরীর ঠান্ডা রাখার জন্য আজকে রান্না করব বোয়াল পাবদা মাছ ঘরে ছিল, সেগুলো উস্তা আলু দিয়ে ঝোল। সেজন্য আমি ভালো করে বোয়াল পাবদা মাছটাকে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। আর এদিকে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো নিয়েছি সামান্য পরিমাণ, লবণ, পেঁয়াজ কুচু করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, আদা রসুন পেস্ট নিয়েছি দুই তিন টেবিল চামচের মতো, আর পরিমাণ মতো আলু নিয়েছি, উস্তা কেটে নিয়েছি, আর তেল রেখেছি পর্যাপ্ত পরিমাণ, যতটুকু লাগবে ব্যবহার করব। দেখতে থাকুন আমার উস্তা আলুর ঝোল রান্না করাটা। এটা কিন্তু এই অল্প অল্প গরম যে পড়েছে, এখন খেলে শরীরটা ভীষণ ভালো লাগে আর মুখে রুচি তো অবশ্যই চলে আসে। আমি এদিকে ফ্রাই প্যানটাকে গরম করে নিচ্ছি, তেল দিয়ে দিব, এরপরে পেঁয়াজ ভেজে নিব। আমার নতুন আপু যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছ তারা অবশ্যই একটি লাইক দিয়ে দাও, আর যদি সম্ভব হয় আমার ভিডিওর একটা অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। প্রতিদিন আমার ভিডিওতে নতুন নতুন আপুরা অ্যাড হচ্ছ, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি আল্লাহর কাছে তোমাদের জন্য অনেক দোয়া কামনা করি। ভালো থাকো, ঠিক আছে, দেখতে থাকো আমার ভিডিও। আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজটাকে হালকা ভেজে নিব, এরপরে স্পাইসি দিয়ে দিব। যারা এভাবে ঝোল রান্না করতে পারো না তারা আমার এই রেসিপি রেসিপি দেখে ঝোল রান্না করে নিবে। আমার এই রেসিপিটাকে ট্রাই করে দেখবে, খেতে দারুণ হবে। এখানে বেশি ঝাল দিতে হবে না, কাঁচামরিচ বেশি করে দিয়ে দিও, তাহলে কিন্তু ঝাল হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আমি এখানে হলুদ মরিচ এগুলো পরিমাণ এক সমান করে দিয়ে দিয়েছি, কারণ ঝাল বেশি কমের কোনো প্রয়োজন নেই। তাই এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এরপরে মাছ আবার দিয়ে মাছটাকেও ভালোভাবে কষিয়ে নিব।
রান্না কিন্তু আমার এক এক আপুরা এক একভাবে করে থাকো। আমরা বিক্রমপুরে যারা আছি তারা কিন্তু এইভাবে উস্তা আলুর ঝোলটা করে থাকি, খেতে দারুণ হয়। এভাবে তোমরা বড় বোয়াল মাছও ভাঙা ভাঙা করে রান্না করতে পারো উস্তা আলু দিয়ে, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। আমার কাছে যেই মাছটা ছিল ওটাই নিয়ে নিয়েছি আর ঝোল করে নিচ্ছি। এখন কষানো হয়ে গিয়েছে, তেল কিন্তু উঠে গিয়েছে। এই অবস্থাতে আমি মাছ দিয়ে দিব একটু নাড়াচাড়া করে। তোমরা সব সময় নতুন আপুরা মনে রাখবে, মশলাটাকে যত কষাবে তত তোমার তরকারির স্বাদটা কিন্তু বেরিয়ে আসবে, ভালো লাগবে। এই যে আমার তেল কিন্তু বের হয়ে আসছে। এখন আমি মাছ দিয়ে দিব। মাছ লবণ মাখিয়ে রেখেছিলাম, এরপরে এখন রান্নার আগে আবার কিন্তু একবার ধুয়ে নিয়েছি, কারণ এ লবণ মাখানোর পরে কিন্তু মাছ থেকে রক্ত বের হয়ে আসে আর একটা সেন্টও কিন্তু খারাপ থাকে, এই জন্য আবার ধুয়ে নিয়েছি। এখন ভালো করে কষিয়ে দিব। কষানো শেষ হলে আমি আলু আর উস্তাটাকে দিয়ে দিব। আমার কাছে যখন গরম আসে তখন আমি এভাবে ঝোল রান্না করে খাই। অনেক মাছ দিয়ে ঝোল রান্না করে খাওয়া যায়, তোমরাও এভাবে ট্রাই করবে। আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন, মায়ের হাতের রান্না খেতে চান, তারা আমার এই রেসিপি দেখে ঝোল রান্না করে নেবেন উস্তা আলু দিয়ে, খেতে দারুণ হবে। যারা এখনও আমার ভিডিও দেখে লাইক করেননি তারা প্লিজ লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। এখানে আমার মাছ কষানো কিন্তু হয়ে গিয়েছে। আলু আর উস্তাটাকে দিয়ে দিলাম। আর আমার হাতের উস্তাটা কিন্তু অনেক কড়া, তিতা হয় না, মিডিয়াম তিতা হয়ে থাকে, এতে খেতে খুবই ভালো লাগে। কার হাতে উস্তা রান্না তিতা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমি বলে দেই উস্তা তিতা হবে না। যাদের হাতে তিতা হয় তারা উস্তা কাটার পরে একটু লবণ মাখিয়ে হালকা হাতে ডলে ধুয়ে নেবেন দুই তিনবার, এরপরে রান্না করে দেখবেন যে উস্তা কিন্তু তিতা হবে না। আমাকে আমার উস্তা কাটার পরে লবণ দিতে হয় না, কারণ আমার হাতে তিতা হয় না উস্তা, এই কারণে আমি নর্মালভাবেই ধুয়ে নিই। এখন উল্টিয়ে দিব। উস্তা দেওয়ার পরে আমি বেশিক্ষণ কষাবো না, ঝোল অ্যাড করে দিব। এখন ভালোভাবে নাড়াচাড়া করে ঝোল দিয়ে দিব।
আর এই নতুন আলু দিয়ে কিন্তু ঝোল খেতে ভীষণ ভালো লাগে। আপুরা তোমরা এভাবে খেয়ে দেখো, তোমাদের কাছে যেই মাছ আছে ওই মাছ দিয়ে তোমরা এভাবে ঝোল রান্না করে খাও, দেখবে ভীষণ ভালো লাগবে। মজাদার একটি তরকারি কিন্তু এটা। এই যে আমি ঝোল অ্যাড করে দিয়েছি, ঝোল পরিমাণে কিন্তু অনেক বেশি দিয়েছি, এতে করে আলু আর উস্তা সিদ্ধ হবে। এরপর আমি তরকারিতে একটু ঝোলও রেখে দিব। বলক চলে আসছে আমার তরকারিতে। এই ঝোল তরকারির মধ্যে তোমরা একটু ঝোল পরিমাণে বেশি দিবে, কেননা ঝোল খেতেই ভালো লাগবে। রান্নাটা যখন হয়ে যাবে আমি জিরা ফাঁকি দিয়ে দিব আর ধনিয়া পাতা অ্যাড করব বেশি করে। প্রায় হয়ে আসছে আমার তরকারি, আর দুই তিন মিনিট পরেই আমি জিরা ফাঁকি অ্যাড করে দিব আর ধনিয়া পাতা অ্যাড করে দিব। এখন দেখব আলু আর উস্তাটা সিদ্ধ হয়েছে কি না। দিয়ে দিচ্ছি জিরা ফাঁকিটা আর ধনিয়া পাতাটাকেও দিয়ে দিব। আর তোমরা এই শীতের মধ্যে যে তরকারিটা রান্না করো ধনিয়া পাতা বেশি করে দাও। আর দু চার দিন পরেই কিন্তু একটু গরম বেশি পড়বে, তখন আর এই ধনিয়া পাতাটা এত একটা ভালো লাগে না। আমি তো ইচ্ছে মতো দিয়ে থাকি। এই যে আমার আলু উস্তা সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। তরকারিটাও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। আমি লবণ দেখেছি, লবণও ঠিকঠাক মতো হয়ে গিয়েছে। যারা এভাবে এখনও খাওনি উস্তা আলুর ঝোল, তারা আমার মতো করে এভাবে রান্না করে নিবে। প্লিজ তোমাদেরকে আমি অনুরোধ করছি, এভাবে এই রেসিপিটা খাও, শরীর ঠান্ডা থাকবে। ঘরে যারা বড় সদস্য আছেন তারা খুব মজা করে খাবেন এই রেসিপিটা। উস্তা আলুর ঝোল এই যে একটু ভাঙা ভাঙা করে দিলাম, কারণ এই উস্তা আলুর ঝোলটাই হবে ভাঙা ভাঙা করে দিলে মাছ সমস্ত তরকারিটার মধ্যে মাছের ফ্লেভার খুব ভালো আসবে, তাই একটু ভাঙা ভাঙা করে দিতে হয়। আর আমি সব রেসিপি কিন্তু এভাবে ঝুলিয়ে দিই স্পাইসিটা অ্যাড হওয়ার জন্য, তোমরাও এভাবে ঝুলিয়ে দিবে, এতে করে তরকারির স্বাদ বেড়ে যায়। এই কিছুক্ষণের মধ্যেই আমি জালটা নিভিয়ে দিব। আমার তরকারির ঝোল কিন্তু হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে ভীষণ মজাদার মনে হচ্ছে।
প্লিজ তোমরা আমার ভিডিও দেখেছো যারা, তারা লাইক না দিয়ে চলে যেও না, লাইক দিয়ে দাও। তোমার একটা লাইক আমার ভীষণ প্রয়োজন। আপুরা তোমরা একটু লাইকটা দিয়ে দাও। দেখো আমি সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি আমার ঝোলের তরকারি। এভাবে তোমরা উস্তা আলু দিয়ে ঝোল করে খাও। শিং মাছ, কই মাছ, যেই মাছই তোমার কাছে আছে তুমি ঝোল রান্না করে খেয়ে দেখো, ভীষণ মজা লাগবে। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।